প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা নিয়ে বিশাল তিনটি সুসংবাদ দিল পিএসসি। এই টাইটেলে অথবা এই থাম্বনেইলে আমি কিন্তু ভিডিও কন্টেন্ট তৈরি করতেছি। তো চলুন সুসংবাদগুলো কি আমি প্রথমে পড়ে নিচ্ছি। সুসংবাদ নাম্বার এক, প্রশ্ন হবে তুলনামূলক সহজ, এবং সুসংবাদ দুই হচ্ছে মার্চের তেরো তারিখে পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, এবং তিন হচ্ছে এই বছর প্রিলিমিনারিতে পরীক্ষার ছয় থেকে সাত হাজার এর মতো টিকানো হবে, মানে পরীক্ষায় ছয় থেকে সাত হাজার প্রার্থীকে টিকানো হবে প্রিলিমিনারিতে। তো দেখেন, এটা কিন্তু দুই দফে হয়ে থাকবে, প্রিলিমিনারি এবং ভাইবা। ভাইভাতে থাকবে দশ মার্কস এবং প্রিলিমিনারিতে থাকবে হচ্ছে নব্বই মার্কসের। তো অনেকেই আবার এখানে প্রশ্ন রাখতে পারেন যে আপনি কিভাবে বুঝলেন তেরো তারিখে পরীক্ষা হবে মার্চের? তো তেরো তারিখের দিক হয়তোবা মার্চের ওই সময়টাতে রোজাও থাকতে পারে। তো এখানে বলে রাখি, রোজার মধ্যেও কিন্তু এই চাকুরির পরীক্ষাগুলো হয়ে থাকে। আপনারা যারা নতুন তারা হয়তোবা নাও জানতে পারেন, এবং যারা পুরাতন আছেন তারা কিন্তু জেনে থাকবেন যে রোজার ভিতরেও কিন্তু পরীক্ষা হয়ে থাকে। আমার সম্ভবত গত বছরে চব্বিশে নিবন্ধন পরীক্ষাটাও রোজার মধ্যেই ছিল। তাইলে আমরা যে বলতে পারি যে রোজার মধ্যে যে পরীক্ষা নিবে না, ব্যাপারটা কিন্তু এমন না, রোজার মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। এখন প্রশ্ন সহজ হবে বলতে কি বোঝায়? প্রশ্ন সহজ হবে বলতে আপনি যদি বিসিএস এর জন্য বিসিএস এর দশম বিসিএস থেকে পঞ্চাশতম বিসিএস পর্যন্ত ফুল ব্যাখ্যা সহ এর প্রশ্নগুলো পড়েন, তাহলে আপনি নিশ্চিত প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি কোশ্চেন এখান থেকে কমন পেতে পারেন ইনশাল্লাহ। পাবেনই বলছি না, পেতে পারেন ইনশাল্লাহ বলছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং মিলিয়ে দেখতে পারেন আমার পূর্বের ভিডিওগুলো এবং এবার সহকারী শিক্ষক পরীক্ষার প্রশ্নগুলো। তো পিএসসি কিন্তু পরীক্ষার প্রশ্ন করে থাকে। তো মনে হতে পারে আপনাদের কাছে পিএসসি মানে খুব ব্যাপক কঠিন প্রশ্ন করবে, ব্যাপারটা তেমন না। আপনাদের বললাম যে আপনারা পড়বেন দশম বিসিএস থেকে পঞ্চাশতম বিসিএস এর প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়তে হবে আপনাকে, তা না হলে কিন্তু চলবে না। এবং এর সাথে সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষা এবং আপনার বিভিন্ন মন্ত্রণালয় এবং সচিবালয়ে যে পরীক্ষাগুলো হয়ে থাকে এবং এনএসআই গোয়েন্দা সংস্থা টংস্থার যে পরীক্ষাগুলো হয়ে থাকে, ওই পরীক্ষার সমাধান, প্রশ্ন সমাধান অবশ্যই আপনি দেখে নেবেন, যাতে করে আপনাদের বিভিন্ন ধরনের মেধা একসাথে আপনি যখন পরীক্ষার প্রশ্নগুলো সলভ করবেন তখন অনেক প্রশ্ন আপনার কাছে সহজ মনে হবে আপনি যখন নতুন চাকরির পরীক্ষায় বসবেন। তো এর পাশাপাশি তো কিছু বই পড়বেনই, আমি বলছি আগে আপনার বিগত সালের প্রশ্নগুলো সমাধান করেন। ধন্যবাদ সকলকে।